হাই বন্ধুরা, তোমাদের দেখো আমাদের রথযাত্রা এখানে শুরু হয়েছে, তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে আমার মেয়ে গাছ গাছ নিয়ে একটা দিয়েছে। আর এই দেখো, মানে ভালো করে দেখাতে পারছি না, কারণ মেয়ে সং দিতে বসেছে, আর মেয়েকেও দেখতেও হবে আর সংগুলোও দেখতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে ছোট্টর মধ্যে ভিডিও করে তোমাদের দিয়ে দিচ্ছি। আর দেখো, আর আমার তো ইউটিউবে আর ভিডিও আমি দিই না, কারণ আমার আর ভালো লাগছে না, কারণ মনিটাইজার অন হয় না। আর দেখে নাও আমাদের এখানকার সংগুলো, কারণ আমাদের সংগুলো খুব সুন্দর হয়েছে, তার জন্য তোমাদের ভিডিওটা দিলাম। আর আরও অনেকে ভিডিও করেছে, আর আমিও একটু শর্টের মধ্যে তোমাদের ভিডিওটা করে দেখিয়ে দিতে চাইলাম। আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, ভালোই লাগবে, কারণ আমি ভালো করে ধীরে স্থিরভাবে তোমাদের দিতে পারিনি, কারণ মেয়ে সং দিয়েছে, মেয়েকে দেখতে হবে। আর এই দেখো জগন্নাথ বলরাম, এদের তো খুবই সুন্দর লাগছে, এদের তো দেখতে দারুণই লাগছে।